সুজি এবং টক দই দিয়ে একটা মজাদার জলখাবারের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা আপনারা ইভিনিং স্ন্যাক্স বা ডিনার হিসাবেও খেতে পারেন। তো প্রথমে একটি পাত্রে একটি বাটির মাপ করে আমি দু বাটির মতো সুজি নিয়েছি। ওই বাটিরই মাপ করে আমি এক বাটির মতো টক দই দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। এরপর অল্প অল্প করে জল অ্যাড করে এর একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। এটা আমি পনেরো মিনিটের মতো ঢেকে রেখে দেবো যাতে সুজিটা নরম হয়ে যায়। অন্যদিকে আমি একটা আলুর পুর তৈরি করে নেব। তেলের মধ্যে অল্প একটু জিরে ফোড়ন দিলাম। হাফ বাটির মতো আমি কাঁচা মটরশুঁটি দিয়েছি, অল্প একটু আদা গ্রেট করে দিলাম। মটরশুঁটিটা হালকা ভাজা হয়ে গেলে বেশ কিছুটা সেদ্ধ করা আলু ম্যাশ করে দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। বেশ কিছুটা ধনে পাতা কুচি করে দিলাম। প্রথমে একটু ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নেব। গ্যাসের আঁচটা এখানে কম করে রাখবেন। এর মধ্যে দু চামচের মতো চিলি ফ্লেক্স দিলাম। এখানে আপনারা কাঁচা লঙ্কাটা দিতে পারেন, তবে বাচ্চারা খেলে কাঁচা লঙ্কাটাকে অ্যাভয়েডও করতে পারেন। এর মধ্যে বাদাম দিয়ে দিলাম। আলুর পুরটা আমার রেডি করা হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। তো সুজিটা যেটা ভিজিয়ে রেখেছিলাম দেখতেই পাচ্ছেন নরম হয়ে গেছে। তো ব্যাটারটা আরেকটু পাতলা করতে হবে। এর মধ্যে অল্প জল দিয়ে ব্যাটারটাকে পাতলা করে নেব। হাফ চামচের মতো আমি বেকিং সোডা দিলাম। বেকিং সোডা দেওয়ার পর এটাকে ভালোভাবে আবারও মিশিয়ে নেব। তো ব্যাটারটা আমার রেডি করা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি তেল মাখিয়ে নিয়েছি। এরপর ওর মধ্যে অল্প করে সুজির ব্যাটারটা দিয়ে দিলাম। যে আলুর পুরটা তৈরি করেছিলাম ওই পুরটা ওপর থেকে দিয়ে দিলাম। ঠিক এভাবে ছড়িয়ে দিতে হবে। আলুর পুরটা দেওয়ার পর ওপর থেকে আবার ওই সুজির ব্যাটারটা দিয়ে দিলাম। ঠিক এইভাবে দিতে হবে যাতে আলুর পুরটা ঢেকে যায়। তো এটা আমার রেডি করা হয়ে গেছে। আমি গ্যাসের মধ্যে কড়াতে গরম জল বসিয়েছি। ওর মধ্যে উপর থেকে একটা স্ট্যান্ড দিলাম। স্ট্যান্ডের মধ্যে ওই প্লেটটা বসিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ঢেকে দেব পনেরো মিনিটের মতো। এটা অল্প আঁচে কুক করে নেব। তো এটা আমি গ্যাসে রেডি করে দেখালাম। এবার এটা আমি একটা মাইক্রোওভেনে বানিয়ে দেখাচ্ছি। মাইক্রোওভেনে ইডলি স্ট্যান্ডের মধ্যে আমি এটা বানাচ্ছি। ইডলি স্ট্যান্ডের মধ্যে অল্প একটু তেল মাখিয়ে নিয়েছি। দিয়ে সুজির ব্যাটারটা দিয়ে দিলাম। ওপর থেকে অল্প অল্প করে আলুর পুরটা দিয়ে দিলাম। আলুর পুরটা দেওয়ার পর আবারও সুজির ব্যাটারটা একটু করে দিয়ে দিলাম। এভাবে দুটো ইডলি স্ট্যান্ডের মধ্যে আমি এটা তৈরি করে নিলাম। এবার একটা ইডলি বোলের মধ্যে অল্প একটু জল দিয়ে ওই ইডলি স্ট্যান্ডগুলোকে বসিয়ে দিলাম। বসিয়ে ঢেকে এটাকে আমি মাইক্রোওভেনে দিয়ে দেব। দশ মিনিটের মতো মাইক্রোওভেনে এটা আমি কুক করে নেব।
গ্যাসে যেটা বানিয়েছিলাম দেখতেই পাচ্ছেন ওটা রেডি হয়ে গেছে। এর মধ্যে এরকম ছুরি দিয়ে দেখে নিতে পারেন যে ভেতরটা কাঁচা আছে কি না। আর এদিকে আমার মাইক্রোওভেনও এটা আমার রেডি হয়ে গেছে। গ্যাসে এবং মাইক্রোওভেনে দুটোই রেডি হয়ে গেছে। ঠান্ডা করার পর এরকম একটা ছুরির সাহায্যে সাইডটা কেটে দিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, এরকম পিস পিস করে কেটে নেব। আর মাইক্রোওভেনে যেটা বানিয়েছিলাম সেটাও রেডি হয়ে গেছে।